Dear students, welcome to A C M C Q zone. আজকে আমরা ক্লাস সেভেনের ray ও মার্টিন প্রশ্নবিচিত্রা দুশো আট নম্বর পেজের সেকেন্ড সামেটিভ এক্সামের কোয়েশ্চেনগুলো আমরা শর্ট কোয়েশ্চেনগুলো একুশ নম্বর school Tarakeswar girls high school H S এর সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো আমরা সলভ করব। দেখো প্রথম কোয়েশ্চেন কী আছে, ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন কী আছে। এক নম্বর কোয়েশ্চেন, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নায় উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? সমতল দর্পণের উপর লম্বভাবে আপতিত হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে সমতল দর্পণ, সমতল দর্পণের উপর লম্বভাবে আপতিত হচ্ছে, তাই লম্বভাবে আপতিত হলে প্রতিফলিত হবে লম্বভাবে, ঠিক আছে। তাহলে আপতন কোণের মান হচ্ছে জিরো ডিগ্রি এবং প্রতিফলন কোণের মান হচ্ছে জিরো ডিগ্রি এখানে, তাহলে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে রামধনু সৃষ্টির কারণ। রামধনু সৃষ্টির কারণ কী হবে? আলোর নিয়মিত প্রতিফলন, আলোর বিক্ষিপ্ত প্রতিফলন, আলোর বিচ্ছুরণ, আলোর বিক্ষেপণ, আর এটা হচ্ছে আলোর বিচ্ছুরণ হবে। আলোর বিচ্ছুরণের জন্য রামধনু সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে চুম্বকত্বের নিশ্চিন্ত নিশ্চিত প্রমাণ। চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ হচ্ছে কী হবে? বিকর্ষণ, শুধুমাত্র বিকর্ষণ ধর্মই দ্বারাই নিশ্চিত চুম্বকের চুম্বকত্ব যে আছে সেটা প্রমাণের একমাত্র পরীক্ষা হচ্ছে চুম্বকের বিকর্ষণ ধর্ম। তাহলে অপশান বি রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে তড়িতের সুপরিবাহী কোনটা হচ্ছে? তড়িতের সুপরিবাহী হচ্ছে লোহার পেরেক হতে পারে, বাকিগুলো সব তড়িতের কুপরিবাহী হবে। নেক্সট হচ্ছে একটি প্রচলিত শক্তি উৎস হচ্ছে, প্রচলিত হচ্ছে কোনটা হবে? এখানে সৌরশক্তি বলেছে, কয়লা, জৈব শক্তি, জোয়ার ভাটা শক্তি, এটা হচ্ছে কয়লা, বাকিগুলো সব অপ্রচলিত শক্তি। নেক্সট হচ্ছে সূচিছিদ্র ক্যামেরায় কী গঠিত হয়? দুয়ের দাগের সূচিছিদ্র ক্যামেরা হচ্ছে প্রতিকৃতি গঠিত হয়, ঠিক আছে, প্রতিকৃতি। নেক্সট হচ্ছে নিয়মিত প্রতিফলন ঘটে, তোমরা সবাই জানো নিয়মিত প্রতিফলন মসৃণ তলে ঘটে এবং বিক্ষিপ্ত প্রতিফলন অমসৃণ তলে ঘটে। পরেরটা হচ্ছে আয়নায় গঠিত প্রতিবিম্বের কী হচ্ছে? ড্যাশ হয়, কি হচ্ছে? পার্শ্বীয় পরিবর্তন হয়, ঠিক আছে। হ্যাঁ, যেমন যেমন জানো পি যদি আয়না লিখি তাহলে আয়নার ক্ষেত্রে কী হয়? আয়নার সামনে উল্টো হয়ে যায়, আয়নায় সামনে ওয়ার্ডগুলো সব উল্টো হয়ে যায়, ঠিক আছে, পার্শ্বীয় পরিবর্তন হয়। পরেরটা হচ্ছে ড্যাশকে প্রাকৃতিক চুম্বক বলা হয়, তোমার বইতে দেওয়া আছে। ম্যাগনেটাইট নামক পাথরকে কী বলা হচ্ছে? প্রাকৃতিক চুম্বক বলা হয়, ঠিক আছে। ম্যাগনেটাইট নামক পাথরকে কি বলা হয়? প্রাকৃতিক চুম্বক। পরেরটা হচ্ছে পৃথিবী নিজেই একটি কি বিরাট চুম্বক, পৃথিবী নিজেই একটা বিরাট চুম্বক বা চুম্বক বললে হবে। নেক্সট হচ্ছে এলইডি এর পুরো নাম হচ্ছে light emitting diode, light emitting diode. এবার দেখো পরের কোশ্চেন কি আছে, লাইফ সায়েন্সের পার্ট দেখো, লাইফ সায়েন্সের কী বলা হচ্ছে? কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেটা হচ্ছে কি বলে? পর্ব বলে।
সেটা কি বলে? পর্ব বলে। এবার হচ্ছে ফুলের যে অংশটি ফলে পরিণত হয়, এটা সব সবচেয়ে কমন কোয়েশ্চেন, এটা জানো, ডিম্বাশয় হবে অ্যান্সার। পরেরটা হচ্ছে আমের বীজে থাকে কি? আমের বীজে থাকে দুটি বীজপত্র, ঠিক আছে। পরেরটা হচ্ছে একটি সরল ফল হচ্ছে আম হতে পারে, হ্যাঁ আম জাম হতে পারে। নেক্সট হচ্ছে ড্যাশ পত্রবৃন্তকে কাণ্ডের সঙ্গে যুক্ত করে রাখে, এটা হচ্ছে পত্রমূল, পত্রমূল পত্রবৃন্তকে কাণ্ডের সঙ্গে যুক্ত করে রাখে। পরেরটা হচ্ছে দোপাটি হলো ড্যাশ ফুল, দোপাটি হচ্ছে স্বপরাগী ফুল, ঠিক আছে, স্বপরাগী ফুল, যে সমস্ত ফুলে উভলিঙ্গ ফুল, স্বপরাগী ফুল এবং অর্থাৎ উভলিঙ্গ ফুল হতে পারে। আর অস্থানিক মূল দেখা যায় ধানে।